আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা সকলেই জানেন প্রাইমারি যে সার্কুলারটা, এটাতে কিন্তু আবেদন করা যাচ্ছে না। আবার পেমেন্টের কিন্তু বেশ কিছু সমস্যা, 2 দিন 3 দিন আগে যারা পেমেন্ট দিয়ে রাখছিল তাদের পেমেন্টটাও কিন্তু নিচ্ছে না। তো এটার যে করণীয়, এটার যে সমাধান, অলরেডি কিন্তু আমার জন্য একটা কিন্তু সমাধানের ভালো একটা প্রসেসে চলে গেছে। আমি নিজের উদ্যোগে কিন্তু একটা কাজ করছি। গতকাল একটা ভিডিওতে দেখাই দিয়েছিলাম যে বাংলাদেশের প্রায় 10 থেকে 15টা কিন্তু সংবাদ চ্যানেলে কিন্তু আমি একটা মেসেজ দিয়ে রাখছি। অলরেডি কিন্তু আমার এই মেসেজটা কার্যকরিতা হয়েছে। আমার কারণেই আমি একটা মেসেজ দিয়ে রাখছি, the daily campus কিন্তু অলরেডি এটা সংবাদ পত্রিকায় দিয়ে দিছে। দেখেন আমি মেইল করছি প্রায় 11টা নিউজ চ্যানেলে, বাংলাদেশের বড় বড় যে নিউজ চ্যানেলগুলো, কালের কণ্ঠ, জাগো নিউজ, তারপরে যুগান্তর, প্রথম আলো, তারপরে হচ্ছে the daily campus. তো এগুলোতে কিন্তু আমি প্রায় 15টার মতো জায়গায় মেইল করে রাখছিলাম। দেখেন 4 থেকে 5টা কিন্তু অলরেডি সংবাদ আমার মাধ্যমে, শুধুমাত্র আমার মাধ্যমে প্রকাশিত হয়েছে। তো the daily campus already আমার জন্য সংবাদ পত্রিকায় দিয়ে দিছে। এই দেখেন আমি নিউজ দিছিলাম, আমি মেইল করছিলাম। সো আমার মেইল দিয়ে তারা নিউজ করছে। এই যে আমার মেইল, আমার যে মেইল, সেখান থেকে তারা রিপ্লাই দিয়ে এই যে নিউজটা করে দিছে। দেখেন আমি এখানে যা যা দিছি তাই তাই তারা লিখে দিছে। সো এই যে সরকারি চাকরির প্রধান শিক্ষক নিয়োগের আবেদনের পদে পদে ভোগান্তি চাকরি প্রার্থীদের। তো সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদে নিয়োগের আবেদন করতে গিয়ে ভোগান্তির শিকার হচ্ছেন বলে অভিযোগ করেছেন চাকরি প্রার্থীরা। বারবার চেষ্টা করেও মোবাইল ফোন অপারেটর টেলিটকের মাধ্যমে ফি দিতে পারছেন না বলে জানিয়েছেন। গত 31শে আগস্ট সরকারি কমিশন পিএসসি থেকে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী আগামীকাল সোমবার 20 অক্টোবর আবেদনের শেষ সময় হচ্ছে। বাবু ইসলাম নামে এক চাকরি প্রার্থী জানান, প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগ 2025-এর অনলাইনে আবেদন প্রক্রিয়ায় বর্তমানে সারা দেশের আবেদনকারীরা চরম ভোগান্তির মধ্যে রয়েছেন। বারবার চেষ্টা করা সত্ত্বেও আবেদন সম্পূর্ণ করা যাচ্ছে না। গভীর রাতে চেষ্টা করলে অনেক সময় আবেদন করা সম্ভব হলেও পেমেন্ট হচ্ছে না। তিনি বলেন, আমি সহ অনেকেই 3 থেকে 4 দিন ধরে পেমেন্ট করার চেষ্টা করতেছি, কিন্তু টাকা কাটছে না, পেমেন্টও সম্পূর্ণ হচ্ছে না। আগামী 20 অক্টোবর শেষ সময় নির্ধারিত করা হয়েছে, অথচ সারা দেশের কেউই ঠিকভাবে আবেদন ও পেমেন্ট সম্পূর্ণ করতে পারতেছে না। সো এখন আমি আপনাদেরকে বুঝাই যে কাহিনীটা কি, কি করতে হবে। অলরেডি কিন্তু নিউজ করে দিয়েছে আমার মাধ্যমে, আমার শুধুমাত্র আমার ব্যক্তিগত চেষ্টার কারণেই অলরেডি কিন্তু নিউজ চ্যানেলে প্রকাশিত হচ্ছে। The daily campus সহ আরও অনেকগুলো চ্যানেলে শুধুমাত্র আমার জন্যই কিন্তু তারা নিউজ করছে। তো এইরকম যে আমি একটা কাজ করলাম, এইরকম আপনারা কি করবেন সে বিষয়টা বলে দিচ্ছি। তো এটা কিন্তু অলরেডি পিএসসিতে কিন্তু অলরেডি খবর চলে গেছে। আবার আরেকটা দেখি আপনাদেরকে একটা আপডেট জানাই। অলরেডি তারা সার্ভার যে কাজ করতেছে এটার একটা প্রুফ দেখাচ্ছি। দেখেন আমি বিপিএসসিতে আসলাম, আসার পরে এই যে আমি নন ক্যাডেটে ক্লিক করলাম, দেখেন তারা কিন্তু একবারে আবেদনটা অফ করে দিচ্ছে। তার মানে তারা সার্ভারের কাজ করতেছে। যেহেতু ফেসবুকে এটা নিয়ে প্রচুর কথা উঠছে, তো অলরেডি কিন্তু তারা কাজ করতেছে, টেনশনের কোনো কারণ নেই। তারপরে কারা আবেদন করছেন, কারা পেমেন্ট করবেন, এই বিষয়টা আমি আপনাদেরকে বলবো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। সো এইখান থেকে এই পর্যন্ত আমরা যেটা বুঝলাম যে অলরেডি টেলিটক এবং বিপিএসসি তারা বিষয়টা অবগত হয়েছেন। যেহেতু আমি নিউজ দিছি, আমি যেহেতু এখানে SMS করছি, তারা অলরেডি নিউজ করছে। এছাড়াও বিভিন্ন ফেসবুকে লেখালেখি হচ্ছে, অলরেডি তারা তাদের কারণে এটা চলে গেছে। তো এখন তারা কিন্তু সার্ভারের কাজ করতেছে, সেটা এখানে আপনারা বুঝতেই পারছেন যে সার্ভারে ঢোকাই যাচ্ছে না। তার মানে তারা সার্ভারের টেকনিক্যালি যে সমস্যা এটা কাজ করতেছে। এখন কথা হচ্ছে যারা আবেদন করছেন তাদের পেমেন্টটা নিচ্ছে না, তারা কি করবেন যদি 20 তারিখ পার হয়ে যায়? তো আমি বলবো শেষ পর্যন্ত দেখেন।
আর একটা কথা বলে নিই, যদি চ্যানেলটাতে আপনি সাবস্ক্রাইব করে না রাখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যে কোনো সব ধরনের আপডেট কিন্তু আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, যুক্ত থাকবেন। সো এখন দেখেন, যাদের হচ্ছে পেমেন্ট করে রাখছেন, মনে করেন আপনি 13 তারিখে আবেদন করছেন, 13 তারিখে পেমেন্ট দিয়ে রাখছেন, আপনার ESSS pin দিয়ে রাখছেন, কিন্তু আপনার ফার্স্ট স্টেপ SMS আসলে পরবর্তীতে আপনার যে পেমেন্টটা নিচ্ছে না সেই SMS আসতেছে না। তো মনে করেন 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখ, 18 তারিখ আপনি আবেদন করছেন, পেমেন্ট নিচ্ছে না, অথবা আপনি আবেদন করতে পারতেছেন না, তাদের সমস্যা সমাধান হবে ইনশাল্লাহ, আশা করা যায় তারা সার্ভারের কাজ করতেছে। এক। দ্বিতীয় কথা, যাদের হচ্ছে আবেদন করছেন 3 দিন পার হয়ে গেছে, এই যে সমস্যাটা অনেকেই বলতেছেন যে আমার 3 দিন পার হয়ে গেছে আবেদন নিচ্ছে না, আমাদের করণীয় কি? শোনেন, আবেদনের সময় যদি তারা 30 তারিখ পর্যন্ত বাড়ায় দেয়, 30শে অক্টোবর পর্যন্ত বাড়ায় দেয়, আপনি যদি 15 তারিখেও আবেদন করেন আপনার এই আবেদনের মেয়াদ 30 তারিখ পর্যন্ত থাকবে, ঠিক আছে? যদিও তারা 72 ঘন্টা দেয়, এটা কিন্তু আসলে 72 ঘন্টা না, এ বিষয়টা অনেকে জানে না। আপনার মনে করেন 20 তারিখ পর্যন্ত সময় আছে, আপনি 13 তারিখে আবেদন করছেন, আপনার 19 তারিখেও আপনার ওই আবেদনের পেমেন্টটা নিয়ে নিবে, ঠিক আছে? এটা কিন্তু অনেকেই জানেন, আমি আপনাদেরকে বলে দিলাম। তো এটা আপনারা বিশ্বাস না হয় আপনারা এটা দেখতে পারেন, নতুন করে আবেদন করার প্রয়োজন নাই, ওই পেমেন্ট দিয়ে আপনারা পেমেন্ট করতে পারবেন। সার্ভার ঠিক হওয়া মাত্রই কিন্তু পেমেন্টটা দিতে পারবেন। আর যারা হচ্ছে আবেদন করতে পারতেছে না, কোনো প্যারা নেওয়ার কোনো কারণ নাই। আমার মনে হয় যে 100% তারা আবেদনের সময় বাড়ায় দিবে, কেননা বাংলাদেশের অর্ধেক মানুষই আবেদন করতে পারে নাই, অর্ধেক। কারণ 13 তারিখ থেকে সমস্যা, এটা 15 তারিখ থেকে আবেদনই একবারই করা যাচ্ছিল না, 18 তারিখ থেকে একবারই বন্ধ বলতে চলা যায়। আমি রাত্রে শুধুমাত্র 3টা আবেদন করে দিছি, আমার কাছে প্রায় 15-20টার মতো আবেদন আমি ওয়েটিংয়ে রাখছি, আর প্রায় 50টার মতো আবেদন আমি না করে দিয়ে দিছি, কারণ আমি যেটা করতে পারবো না সেটা নেওয়ার পরে শুধু তাদের সাথে আমার মনোমালিন্য, যার কারণে আমি তাদেরকে রিজেক্ট করে দিয়ে দিছি, বলছি যে সার্ভার ঠিক হইলে আপনি আমাকে বলিয়েন বা আমার সঙ্গে যোগাযোগ করিয়েন। কিন্তু এই যে আমি যে চেষ্টাটা করতেছি, আমার দিক থেকে আমি অনেকগুলো চ্যানেলে রাত্রে আমি একাধারে মেইল দিয়ে রাখছি আমি যে এইটার সমাধান যেভাবে করতে হবে বা এইটার সমাধান যেভাবেই বিপিএসসির কর্ণধারে পৌঁছাতে হবে। সো এই জন্য আমার এখান থেকে যে চেষ্টা, আমার চেষ্টায় অলরেডি 3 থেকে 3টা চ্যানেলে অলরেডি নিউজ করে দিয়েছে। সো এই হলো বিষয়। তো the daily campus হচ্ছে বাংলাদেশের একটা বড় প্ল্যাটফর্ম, বড় একটা নিউজ চ্যানেল পোর্টাল। তো এটার সঙ্গে অলরেডি যেহেতু তারা দিছে, অলরেডি তারা কিন্তু এই বিপিএসসিতে তারা জানিয়ে দিয়েছে বিষয়টা। আমি মনে করি তারা দ্রুতই এই বিষয়টা সমাধান করবে। অলরেডি কার্যকর, অলরেডি তারা কাজ করা শুরু করে দিয়েছে। এবং পেমেন্টের বিষয়টাও কিন্তু টেলিটক থেকে আবার আমি একটা নিউজ পাইছি যে টেলিটক থেকেও তাদের যে সমস্যা সেটাও তারা সমাধান করার আপ্রাণ চেষ্টা করতেছে। তো এইটা নিয়ে আপনাদের কোনো চিন্তা করার প্রয়োজন নাই। আমি মনে করি আপনারা 20 তারিখ যদি পার হয়ে যায়, যেহেতু আজকে 19 তারিখ, আগামীকাল 20 তারিখ, আমার মনে হয় 100% সময় বাড়াই দিবে, 100% এটার সময় বাড়াই দিবে। অলরেডি কিন্তু দেখেন আবেদন শুরু হওয়ার কথা ছিল সেপ্টেম্বরের 20 তারিখে, অলরেডি শুরু হয়েছে 24 তারিখে, ওইদিকেও সময় লস, আবার এইদিকে আপনার 15 তারিখ থেকে সমস্যা, যার কারণে আবেদন কিন্তু অনেকেই করতে পারতেছে না, শুধু আপনি একা না, আবেদন করতে পারতেছে না অনেকেই। আর পেমেন্ট নিয়ে যাদের সমস্যা, হুদেই আপনাদের পেমেন্ট দেওয়ার বারবার বারবার SMS করার প্রয়োজন নেই। একটা SMS দিচ্ছেন, রিপ্লাই আসতেছে না, ধৈর্য ধারণ করুন, ধৈর্য ধারণ করুন, দেখবেন যে যখন ঠিক হবে সবারই হবে। অযথুক আপনারা এই যে বিসিএস প্রিলিমিনারি যে গ্রুপটা আছে, দেখি বারবার পোস্ট করতেছেন, আপনারা অনেকে হাউতাশের মধ্যে আছেন যে আবেদনটা করতে পারবো কি পারবো না। তা আমি মনে করি প্যারার কিছু নাই, এখানে টেনশন নেওয়ার কিছু কারণ নেই। সমস্যা একটা হতেই পারে, একটা টেকনিক্যালি আমাদের বাংলাদেশ যেহেতু সমস্যার আখড়া, ঠিক আছে, প্রতিটা সেক্টরেই সমস্যার অভাব নেই। সো এই জন্য আমাদের একটু ধৈর্য ধারণ করুন, বিষয়টা সমাধান করার চেষ্টা করতেছে। আবার আপনারা চাইলে করতে মানে আপনারা চাইলে, আমি যেহেতু একটা প্রচেষ্টা করতেছি, তারা অলরেডি কাজ করতেছে, আপনারাও এই বিষয়টা নিয়ে একটু ফেসবুকে শেয়ার দেন, অথবা কারো যদি সাংবাদিক পরিচিত থাকে, সো আপনারাও আপনাদের যদি যারা ইউনিভার্সিটিতে পড়েন, ইউনিভার্সিটিতে যে সাংবাদিকেরা আছে, আপনারা একটু তাদেরকে এই জিনিসটা একটু কনফার্মেশন করেন, তাদেরকে একটু বলেন যে তারা যেন বিষয়টা তাদেরকে অতিবাহিত করা। এবং যারা ঢাকাতে আছেন, সবথেকে এটা ইম্পর্টেন্ট, যারা ঢাকাতে আছেন এই বিপিএসসির যে আশেপাশে যদি কেউ থেকে থাকেন, আপনারা 8-10 জন 20 জন মিলে এই যে এই অধিদপ্তরের ভিতরে চলে যান, চলে যায় আপনি তাদেরকে একটু বিষয়টা বলেন যে কি কারণ, কি সমস্যা। আপনারা অবশ্যই কিন্তু আমাদেরকে সময় বাড়াই দিতে হবে, যদি না দেন তাহলে কিন্তু এটা বড় একটা প্রবলেমের মধ্যে পড়ে যাবো আমরা। আমাদের অনেকেই আবেদনটা করতে পারতেছেন, এই বিষয়গুলো একটু বলেন। আমি মনে করি বা অলরেডি কিন্তু যারা জানে, তারপরে আপনারা চাইলে এটা করতে পারেন, ঠিক আছে। আর যেটা সমাধান কি, সমাধান হচ্ছে এটাই যে আপনার সমস্যার সমাধান যেটা অলরেডি তারা কাজ করতেছে, দেখবেন যে আপনার টেকনিক্যালি যে প্রবলেম সেটা তারা সমাধান করে দিবে, ঠিক আছে। এটাই হলো মূলত বিষয়। টেনশন নেওয়ার প্রয়োজন নেই, বারবার SMS করে আপনার অহেতুক টাকা খরচ করার প্রয়োজন নেই। একটা SMS দিয়ে রাখছেন, রিপ্লাই আসতেছে না, আপনি ধৈর্য ধারণ করুন। সমস্যা তো শুধু আপনার একার না, সমস্যা শত শত হাজার হাজার স্টুডেন্টের যারা আবেদন করতেছে, ঠিক আছে। সো ধৈর্য ধারণ করুন, একটু ওয়েটিংয়ে থাকেন, তারা কাজ করলে সমাধান করলে আপনার পেমেন্টটাও হবে, আপনার আবেদনটাও করতে পারবে। আর যারা আমার থেকে আবেদন করে নেবেন, পরবর্তীতে আমি আপনাদেরকে বলে দেবো সার্ভার ঠিক হলে। এখন মোবাইল নাম্বার দেওয়া যাবে না, আপনারা শুধু বারবার আমাকে SMS করতেছেন। সো এই হলো বিষয়। কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত থাকবেন। আমি আপনাদেরকে যথেষ্ট চেষ্টা করবো আপনাদের এই সমস্যার সমাধান করে দেওয়ার, এবং আমার দিক থেকে আমি আমার চেষ্টাটা করবো। এবং আপনাদের যে কোনো বিষয় কিছু জানা থাকলে অবশ্যই আমাকে জানাতে পারেন কমেন্ট বক্সের মাধ্যমে, রিপ্লাইয়ের মাধ্যমে আপনার যে সমস্যার সমাধান, যেটা উত্তর, সেটা আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।